কোথায় ভেবেছিলাম পক্ষীরাজের ঘোড়ায় করে রাজপুত্র আসবে আমাকে নিতে, রাজরানী হয়ে আমাকে ডাকবে। সত্যি ভেবেছিলাম এক, হলো আর এক। ভাবনাটা হয়তো ঠিক হয়েছে, এসছি শ্বশুর বাড়িতে, কিন্তু রাজরানী হয়ে না, চাকরানি হয়ে। সত্যি চাকরানি হয় একটা মেয়েদের জীবন। বিয়ে হয়ে মা বাবার কাছে এত আদর পেয়ে মায়ের হাতে রান্না খেয়ে বড় হলাম, আর আমাকে এখন শ্বশুরবাড়ি এসে চাকরানির মতন থাকতে হচ্ছে। যে যা হুকুম করছে তাকে হুকুমটা পালন করতে হচ্ছে, সেই জিনিসটাই রান্না করে দিতে হচ্ছে। আর আমার শ্বশুরবাড়ি তো টোটালি কাঠের জালে রান্না হয়, তারপরে পাঁচ পদ রান্না না করলে কেউ খেতে চায় না। আর তারপরে দেখো আমার শাশুড়ির হুকুম, ফুলকপির ডাঁটি চচ্চড়ি করতে, সর্ষে কাঁচা লঙ্কা বেটে আর লাস্টে ধনে পাতা দিয়ে। তো জীবনটা হলো কয়লা হয়ে গেল সত্যি। সবার আবদার মেটাতে মেটাতে নিজের শরীরের দিকে ধ্যান দেওয়া হয় না। রান্না করা হবে, তারপরে আবার শ্বশুর আবার আবদার করছে যে পেঁপে সিদ্ধ খাবে, সেটাও করা হলো। তারপরে ঘরে যাবতীয় জামা কাপড় সেগুলো কাচা হবে, তারপরে রান্না করেছি, তাই সেই বাসনগুলো মাজতে হবে। এখনো পর্যন্ত চুল আসেনি, মুখের অবস্থা ভালো না। এইভাবে যেন সময়টা কাটছে আমার চাকরানি হয়ে।